জোট থেকে তৃণমূল মালদা হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েত দখল নেওয়ার পরেই সামনে এলো বড় দুর্নীতির অভিযোগ। কাজ না করেই টাকা তুলে নেওয়ার অভিযোগ। ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের এলাকাবাসীর। কাঠগড়ায় পঞ্চায়েত প্রধান দুর্নীতি করার জন্যই তৃণমূলে গেছে, কটাক্ষ বিরোধীদের, পাল্টা সাফাই তৃণমূলের। পঞ্চায়েতের পাশা বদল হতেই ফের শুরু দুর্নীতি। জোটের হাত থেকে তৃণমূলের হাতে পঞ্চায়েতে যেতেই সামনে এলো বড় দুর্নীতির অভিযোগ। কাজ না করেই তুলে নেওয়া হয়েছে টাকা, এমন অভিযোগ নিয়ে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছে এলাকাবাসী। কাঠগড়ায় পঞ্চায়েত প্রধান, এলাকাবাসীর এই অভিযোগ সামনে আসতেই সরব বিরোধীরা। কংগ্রেস সিপিএম এর দাবি, যখন জোটের হাতে পঞ্চায়েত ছিল কোনো দুর্নীতি হয়নি, যারা জোট থেকে তৃণমূলে গেছে তারা দুর্নীতি করার জন্যই গেছে, এটা প্রমাণিত। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে প্রধান, প্রশাসনের তদন্ত করে দুর্নীতি দেখলে দল পাশে থাকবে না, সাফাই তৃণমূলের। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। উত্তর রামপুর গ্রামে হরিজন পাড়ায় রাধা গোবিন্দ মন্দির চত্বরে পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে পঁচাত্তর হাজার টাকা ব্যয় টিউবওয়েল বসানোর কথা ছিল পঞ্চায়েতের। অভিযোগ, পঞ্চায়েতের প্রধান টিউবওয়েল না বসিয়ে প্রকল্পের পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়েছেন। এই কথা জানতে পেরে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিও সৌমেন মণ্ডলের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন স্থানীয়রা। অভিযোগকারীরা বলেন, আমরা হরিজন পাড়ায় চল্লিশটি পরিবারের বসবাস করি, পাড়ায় কোনো সাবমার্সিবল পাম্প নেই। মন্দির চত্বরে একটি টিউবওয়েল বসানোর দাবি করেছিলাম প্রধানের কাছে, প্রধান এসে পরিদর্শন করে যান। পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে টিউবওয়েলের শীঘ্রই বসানো হবে বলে আশ্বাস দেন। পরে আমরা জানতে পারি প্রকল্পের কাজ না করে গত চার সেপ্টেম্বর পঞ্চাশ হাজার একশো চব্বিশ টাকা তুলে নিয়েছে। প্রধানকে বলে কোনো কর্ণপাত করছে না, তাই আমরা বিডিওর কাছে অভিযোগ দায়ের করছি। গোটা ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
টিউবওয়েল মার্শাল বসার কথা ছিল, আমাদের টিউবওয়েল বসা হয়নি এখনো। টিউবওয়েলের টাকা তুলে নেওয়া হয়েছে প্রধান সাহেব, তার জন্যই আমরা বিক্ষোভ জানাইছি।
মানে কথাই বসানোর কথা ছিল?
এই যে এখানে রাধা গোবিন্দ মন্দিরের পাশে।
এখানে কি টিউবওয়েল বসানোর কথা ছিল?
হ্যাঁ,
এখানে কি প্রধানই জানিয়েছিল?
প্রধানই জানাইছিল।
তারপরে কি হলো, টিউবওয়েল কেন বসলো না?
টিউবওয়েল বস আমরা জানি না তখন যে কেন বসলো না, আমরা পরে জানতে পাই যে আমাদের টাকাটা আমাদের টাকাটা তুলে নেওয়া হয়েছে চার তারিখে, সেটাই আমরা জানি। তারপরে বিক্ষোভ করেছি।
মানে কত কত টাকা স্কিম ছিল?
পঁচাত্তর হাজার টাকার বিল,
আর কত টাকা তুলে নিয়েছে?
পঞ্চাশ হাজার একশো চব্বিশ টাকা।
মানে কে তুলেছে সেটা?
এটা প্রধান সাহেব তুলেছে,
কি নাম প্রধানের, কি নাম?
শামিমা খাতুন, ওর স্বামী হাজারুদ্দিন টাকাটা কাজ করেছে।
আর এই দুজনে মিলে কি কাজ করেছে? আপনারা কি করে জানলেন যে আপনাদের টিউবওয়েল না বসে টাকা তুলে নিয়েছে?
আমরা বিডিও অফিসে যাই, ওখান থেকে আমরা জানতে পাই যে আমাদের মানে টাকা তোলা হয়ে গেছে, আর আমরা টিউবওয়েল কোনোদিন পাবো না।
ওইখানে জানা গেছে।
এই দাদা, হ্যাঁ, কাগজ আমরা জমা করেছি, জানার পরে এখনো আমাদের রিপোর্ট আসে পৌঁছায়নি।
তো আপনারা অভিযোগ জানিয়েছেন?
আজকে আপনি এসেছেন, এই আপনার কাছে আমরা টিউবওয়েল চাই।
এখন আপনারা কি চাইছেন?
এর বিনা টিউবওয়েল গলে পয়সা তুলে নিয়েছে। আমরা এটা অভিযোগ চাই যে আমাদের কাজটা এসেছিল, কাজটা কেন দেয়নি? না জানি আমাদের পয়সাটা কেন তুলে নিল। আমরা তো জানতে চাই যে কিসের জন্য পয়সাটা তুলে নিল। আমাদের পঁচাত্তর হাজার টাকা এসেছিল, আমরা দেখতে পাচ্ছি এখন একশো একান্ন হাজার, এক পঞ্চাশ হাজার একশো একচব্বিশ টাকা উঠে নিয়েছে।
মানে টিউবওয়েল না গেড়ে টাকা তুলে নিয়েছে?
হ্যাঁ, টিউবওয়েল বিনা টিউবওয়েল গাড়াও পয়সা ওই তুলে নিয়েছে, আমাদের টিউবওয়েল গাড়ায়নি।
কোন জায়গাতে টিউবওয়েল বসানোর কথা ছিল?
এদের রাধা গোবিন্দ মন্দিরের পাশে আমাদের।
এটা কোন গ্রাম?
উত্তর রামপুরে।
এখানে টিউবওয়েল বসানোর কথা ছিল?
ছিল।
এটা কে জানিয়েছিল আপনাকে টিউবওয়েল বসাবে?
আমাদেরকে প্রধান সাহেব জানিয়েছিল যে এখানে টিউবওয়েল বসা হবে।
উনি কি কোনোদিন এসেছিলেন? মানে
এসেছিল, সব কিছু জিজ্ঞাসা করে গেছে আমাদেরকে, তো কোথায় বসাবো, কি কোথায় বসালে কি হবে আর না বসালে তোমরা দাও। আমাদেরকে পুছেছে, আমরা বলেছি যে এখানে তুমি বসাও, সব কিছু আমরা সব সমাধান করবো এখানে।
তো টিউবওয়েল
ওখানে ওই যে হরিজন পাড়া আছে, ওই পাড়াটাতে এরকমই ওই রাস্তাটা নিয়ে সমস্যা। এবার রাস্তার পাশে আছে মন্দির, মন্দিরের পাশে আছে ওই পূর্ণচন্দ্র দাসের জমি। ওখানে এরকমই একটা রাস্তাটা নিয়ে খুব বিবাদ চলছে, রাস্তাটা করতে দিবে না এরকমের ব্যাপার। আর অ্যাকচুয়াল কিছুদিন আগে আবার ওইখানে একটা টিউবওয়েল বসেছে। এবার আমার গ্রামবাসীর অবজেকশন যে আমাদের একটা টিউবওয়েল, আমাকে অ্যাপ্লিকেশন প্রধান ম্যাডামকে অ্যাপ্লিকেশন করেছিল যে একটা টিউবওয়েল দেওয়া হোক। তারপরে এবার আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে এরকম এরকম ব্যাপার, যে ওখানে তো টিউবওয়েল আছেই, এই টিউবওয়েল ওটা মেরামত করে ঠিক করে দেবো, ওখানকার ওই টিউবওয়েলটার জল ওরা খাবে। আর অ্যাকচুয়াল ওই যেটা ওই চামারটুলি আছে আমাদের বাদ রোডের পাশে, ওখানে ওরা খুব অনেক দিন থেকে মানে জলের কষ্টের জন্য ভুগনা ভুগছে। তার জন্য ওরা ওদের এই অ্যাপ্লিকেশনটা আমরা ই করে নিয়ে, এই অ্যাপ্লিকেশনটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে না, টিউবওয়েলটা এখানে না দিয়ে ওখানে দেওয়াই ভালো। সমস্ত গ্রামবাসী একটা অ্যাপ্লিকেশন করেছে, অ্যাপ্লিকেশন করার পরে আমরা ওটা অফিসে আলোচনা করে, হুম এনএস সাহেবও জানে এই ব্যাপারটা নিয়ে, সবাই জানে, মিটিংয়ে আবার আলোচনা করা হয়েছে। তারপরে কিন্তু এক্সচেঞ্জ করে টিউবওয়েলটা এই বাদ রোডের পাশে চামারটুলিতে বসা হয়েছে।
বলছি মন্দির থেকে কত দূরে ওটা বসেছে?
মন্দির থেকে মোটামুটি
কত মিটার দূর হবে?
তিনশো তিনশো মিটার।
তিনশো মিটার দূরে বসেছে।
হুম হুম
তো যারা অভিযোগ করছে তারা কি জানতো বিষয়টা যে অন্য জায়গায় বসিয়ে দিয়েছে?
না, ওরা জানে না, ওরা আসল তো ওরা অভিযোগকারী না, ওদেরকে কেউ চড়াচ্ছে এরকমের একটা ব্যাপার আছে। ওরা অ্যাকচুয়াল কিছু ব্যাপার নাই ওদের।
তো ওরা তো একটা ওরা তো একটা টিউবওয়েলের দাবি করছে, এর পরবর্তী কি আপনি
হ্যাঁ, টিউবওয়েল টিউবওয়েলের যে দাবি করছে, আমরা টিউবওয়েলটা ওটাই মেরামত করে ঠিক করে দেবো খুব তাড়াতাড়ি, আর না হলে নতুন দিব ওটা যদি না হয়, ওটার জন্য কোনো ব্যাপার নেই।
তো সেটা কি বিল উঠে গেছে আপনাদের, যেটা বলছে যে বিল নাকি উঠে গেছে চার তারিখে?
হ্যাঁ, টিউবওয়েল হয়ে গেছে তো এরকমই অ্যাকচুয়াল ফিফটিন ফিনান্সে যতক্ষণ পর্যন্ত ইটা যেটা জিও ট্যাগিং হচ্ছে, জিও ট্যাগিং যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ফিফটিন ফিনান্সের বিল উঠাতে পারবে না।
জিও
এবার জিও ট্যাগ হবে তারপরেই বিলটা উঠবে।
কিন্তু ওরা কিন্তু অভিযোগকারী তো বলছে যে মন্দিরের জায়গাতে বসানোর কথা, মন্দিরের নামেই ছিল নাকি বলছে।
হুম না, মন্দিরের নামে ছিল জায়গাটা, ঠিকই আছে।
পুরের কুশিদা অঞ্চলের যে অভিযোগের কথা আপনারা বললেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি সেখানকার সেই অঞ্চলেরই যেখানে টিউবওয়েলটি বসার কথা ছিল তার থেকে একটু দূরে মুচিপাড়াতে সেই টিউবওয়েলটা বসেছে।
যারা অভিযোগ করেছেন তাদের অভিযোগকে সঠিক গুরুত্ব দিয়ে আমাদের প্রশাসনিক কর্তারা যারা এসডিও আছেন, কনসার্ন বিডিও আছেন, তারা তদন্ত করে দেখবেন। যদি দেখা যায় তদন্তে প্রধান দোষী সাব্যস্ত হয়, আইন আইনের পথে চলবে। কারণ তৃণমূল কংগ্রেস কোনো রকম করাপশানের সাথে অ্যাডজাস্ট করে না। আমাদের করাপশানের সাথে জিরো টলারেন্স আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন। কিন্তু কোনো প্রধান
দেখুন, তৃণমূলের প্রধানের এগেনস্টে যে কমপ্লেনটা যে উঠছে, মানুষ যে ক্ষিপ্ত হচ্ছে, ক্ষিপ্ত হওয়ার একটা কারণ আছে। কারণ হচ্ছে আমাদের টিকিটে, সিপিএমের টিকিট, সিপিএম কংগ্রেস জোটের টিকিটে পাস করেছিল। পাস করার পর তারা আমাদের পঞ্চায়েত দখল হয়, পঞ্চায়েত আমরা প্রধান করি। পরবর্তীতে টাকার প্রলোভনে পড়ে আমাদের মেম্বাররা, আমাদের প্রধান কী করলো, তৃণমূলে চলে গেছে। এখন চলে যাওয়ার পর মানুষ এখন দেখছে যে, প্রধান দেখছে যে এখানে তো আমার ইনকামটা বেশি, সিপিএম জোটের জায়গাতে ইনকামের জায়গাটা কম ছিল বলেই আজকে তৃণমূলে গিয়ে তারা দুর্নীতি করছে। এবার দুর্নীতি করছে, অটোমেটিক পাবলিক তো একটু ক্ষিপ্ত হবে। দুর্নীতি করলে দুর্নীতিবাদ মানুষের এগেনস্টে মানুষ তো অবশ্যই কথা বলবে। রায় তো দুর্নীতির বিপক্ষেই দিয়েছিল, দুর্নীতির বিপক্ষে রায়টা দিয়েছিল বলে সিপিএম কংগ্রেস জোটের প্রার্থীরা আজকে আমাদের জিতেছিল। আমরা পঞ্চায়েত দখল করেছিলাম, আজকে পঞ্চায়েত থেকে আমাদের জিতা মেম্বাররা চলে গেছে আজকে তৃণমূলে। আজকে তৃণমূলের টাকার খেলা চলছে। আজকে যদি কেউ দুর্নীতি করে থাকে তাহলে তাদের তো ছাড়ার কোনো কথা না, পাবলিক তার হেস্তা নাস্তা করে বুঝেই নিবে, বাকিটা যা আছে বুঝে নিবে পাবলিক। ব্যাপারটা হচ্ছে যদি প্রধান বা কোনো মেম্বার, তৃণমূল পরিচালিত প্রধান বা মেম্বার যদি কাজ না করে টাকা আত্মসাৎ করে থাকে, তাহলে তার জবাব তো তাকে মানুষকে দিতেই হবে। মানুষ তো তার অধিকার বুঝে নিবে। আমার জায়গাতে কাজ হলো, অ্যালটমেন্ট হলো, অথচ কাজ হচ্ছে না, তাহলে সেটা মানুষ বুঝে নেবে না? এই সরকারের কথা যত কম বলা যায় ততই ভালো। কারণটা হচ্ছে এই সরকার হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিবাজের সরকার। এই আপনারা দেখছেন গোটা কলকাতা, গোটা ভারতবর্ষ জুড়ে যে চলছে, আজকে তৃণমূল দলটাকে আজকে ছিচি করছে। ছিচি করার কারণটাই হচ্ছে যে আজকে এত দুর্নীতি, এত তোলাবাজ, এত মাটি মাফিয়া, এত দালাল গোটা দলটাতে ভরে গেছে বলে আজকে মানুষ তার এগেনস্টে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে। আমরা আশাবাদী এবং আমরা দেখতে পাচ্ছি পেপারে যা দেখলাম আজকে, যে তৃণমূল এবং বিজেপি সিপিএমকে আক্রমণ করছে। আমরা তো শূন্য, গোটা পশ্চিমবঙ্গে আমরা শূন্য, আমাদের অস্তিত্ব নেই। তবু মানুষ আমাদের সাথে আছে। আমরা জানি আমরা যদি ভালো কাজ করে থাকি মানুষ আমাদের পক্ষে থাকবে। রাস্তায় আছি আমরা, আগামী দিনেও।